যে ব্যক্তি গীবত করে সে যেন তার মৃত মরা ভাইয়ের পঁচা গোশত খায় গীবত করা গীবত কাকে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন গীবত হচ্ছে রিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যেটা শুনলে সে অপছন্দ করে এমন কিছু বলা যেটা শোনা সে পছন্দ করে না তো এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আফরাআইতা ইন ফিয়া মা আকুল হে আল্লাহর আমার ভাইয়ের মধ্যে যদি আসলেই সেই সমস্যাটা থাকে তাইলেও কি গিবত হবে রাসুল ইসলাম বললেন আর তাইলেই তো গিবত হবে ওই দূর যদি থাকে ওটা তার অনুপস্থিতি যদি বলে বেরো তাইলেই তো গিবত হবে আর ওই দূর যদি না থাকে তাহলে তো অপবাদ হবে এটা তো আরো বর্গ না ওটা তো বহতান তাহলে এই গিবা ইংরেজিতে বলে ব্যাকবাইটিং বাইটিং ইংরেজিতে কি বলে এই ব্যাকবাইটিং বাইটিং চগল বা পরনিন্দা আরবিতে বলে গিবাত এই গিবত আমরা করব না কারো কিছু বলা থাকলে আপনি তাকে সরাসরি নাসিহাত করুন আর দিন ওয়ান নাসিহা দিন হচ্ছে উপদেশ দেয়া শুভ কামনা করা তার প্রতি শুভ কামনা করে আপনি তাকে বুঝান সে হয়তো বুঝবে কিন্তু আপনি তার অনুপস্থিতিতে তার নামে বাজে কথা মন্দ কথা বলতে পারবেন এটা অনেক বড় পাপ একজনের ব্যাপারে আরেকজনের কান কানভারি করা ওর কথা ওর কাছে ওর কথা ওর করে এরকম করে সমাজের মধ্যে একটা গিরিঙ্গি লাগায় আছে না নাই এটা হারাম বলেন মেরাজের রাত্রে আমি দেখেছি কিছু লোক লাহুম আদফার মিন হাস তাদের নখগুলো তামার